কিন্তু দর্শক, আবারও ফেসে গেল টঙ্গী বাজারে একটি পিকআপ ভ্যান। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে রাত্রে কিন্তু একটি চাল ভর্তি একটি ট্রাক কিন্তু ফেসে গিয়েছিল। আটচল্লিশ ঘন্টা পর আজকে ষোলো তারিখ সেই ট্রাকটি উদ্ধার করা হয়েছে। উদ্ধার করার কিছুক্ষণ পরেই কিন্তু এই যে আরেকটি ট্রাক পিকআপ ভ্যান ফেসে গেছে। দেখেন, এটাকে দেখে মনে হয় যে একটি পুকুরের মতো মনে হয়, এটা রাস্তা বললে আসলে ভুল হবে। এই যে দেখাচ্ছে, দেখেন এইভাবে প্রতিনিয়ত ফেসে যাচ্ছে এই ছোটোখাটো সব ধরনের যানবাহন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তাদের যে মাল সামানা সেগুলো কিন্তু তারা নামিয়ে তারপরে কিন্তু ট্রাক তারা উঠানোর চেষ্টা করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, উঠছে উঠছে। অনেক কষ্টের বিনিময় কিন্তু উঠলো, যেহেতু গাড়িটা ছোট ছিল এই জন্য সম্ভব হয়েছে। আর যদি বড় পিক আপ হতো বা বড় ট্রাক হতো তাহলে কিন্তু কোনোভাবে উদ্ধার করা সম্ভব ছিল না। এদিকে শুনুন, এটা রাস্তা না মরণ ফাঁদ। এইভাবে প্রতিনিয়ত মানুষ ক্ষতির সম্মুখীন হচ্ছে। টঙ্গী বাজারের ব্যবসায়ীরা হচ্ছে, যারা ট্রাক বা পিক আপ যারা এই টঙ্গী বাজারে যারা আসে তারাও কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্মানিত দর্শক, এটি একটি মরণ ফাঁদ। প্রতিনিয়ত এই ফাঁদে পড়ে কিন্তু মানুষের তাদের ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাদের যানবাহন বিকল হচ্ছে, টঙ্গী বাজারের ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হচ্ছে, সবাই কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে। আমি যদি আপনার সাথে কথা বলি, গতকালকে কিন্তু একটি ট্রাক এভাবেই পড়েছিল, সাতক্ষীরা থেকে যিনি এসেছিল,
সাতক্ষীরা থেকে এসে যে গাড়িটা বিকল হয়েছিল, জায়গা বিশ টন চাল ছিল।
বিশ টন চাল ছিল সাতক্ষীরা থেকে, ড্রাইভারের নাম ছিল হাসান।
দুই বছর পর হাসান দুই বছর পর টঙ্গী বাজার আসছে, তো বুঝতে পারে না যে জায়গাটার অবস্থা এরকম খারাপ, তাহলে এই রাস্তায় আসতাম না।
হ্যাঁ, সে কিন্তু আক্ষেপের সাথে বলছে যে আমি যদি জানতাম যে টঙ্গী বাজারের রাস্তা এত খারাপ তাহলে আমি ভুলও আসতাম না এই রাস্তায়। তারা কিন্তু এই যে নামিয়েছিল এগুলো কিন্তু আবারও ট্রাকে উঠাচ্ছে। এইভাবে কিন্তু প্রতিনিয়ত সময় নষ্ট হচ্ছে, অর্থ ব্যয় হচ্ছে।
কালকের আগের দিন আমার গাড়ি ফাইসে গেছে।
আপনারটা ভাসছিল
হুম,
এইভাবে যে এই যে প্রতিনিয়ত গাড়ি ফেসে যাচ্ছে, আপনারা লসের সম্মুখীন হচ্ছেন। এই যে যেই চালের যে ট্রাকটি ফেসে গেছে, এটা বিশাল লসের ভিতরে পড়ে গেছে।
আপনার মনে হয় একটা ড্রাইভার গাড়ি চালায় কয় টাকা কয় টাকা বেতন পায়? এই জায়গায় এসে মনে করেন যে আপনার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পরিশ্রম করা লাগছে। পাঁচশো কিলো গাড়ি চালায় পরিশ্রম হয় না, যে পরিশ্রম হয়েছে না। তিন হাজার চার হাজার টাকা লেবার বিল গেছে।
সম্মানিত দর্শক, যার যার অবস্থান থেকে শেয়ার করে দিবেন। এই টঙ্গী গাজীপুরে মনে হয় মা বাপ নেই, যারা কর্মরত যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা কিন্তু এই এই অভিভাবক, আপনারা যারা দায়িত্বে আছেন, যারা সরকারি কর্মকর্তারা, আপনারা কিন্তু বেতন ঠিকই নিচ্ছেন। এই জনগণের যে দুর্ভোগ হচ্ছে, প্রতিনিয়ত জনগণ সাফার করতেছে, সেই বিষয়ে কিন্তু আপনারা উদাসীনতা পা ভূমিকায় পালন করতেছেন। আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি যে টঙ্গী বাজার হচ্ছে একটি মরণ ফাঁদ, আর এই মরণ ফাঁদে কিন্তু মানুষ ফেসে যাচ্ছে, গাড়ি বিকল হয়ে যাচ্ছে, ব্যবসায়ীরা লসের মধ্যে আছে, টঙ্গী বাজারের ব্যবসায়ীরা। সম্মানিত দর্শক, যার যার অবস্থান থেকে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সবসময় যারা পাশে থাকেন, আগামীতেও থাকবেন।